দশটার দিকে আমরা হোটেলে আসি। দশটার থেকে বারোটা পর্যন্ত উনি বিশ্রামে ছিলেন। বারোটার থেকে ওনার একটানা মিটিং ছিল। বারোটার সময় এয়ারবাসের সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট আসছিলেন। তো বাংলাদেশের সাথে তাদের এভিয়েশন, এয়ারবাসের সাথে এভিয়েশনের যাতে পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলাপ হয়। তারপরে বারোটা তিরিশে মেনজিস, মেনজিস হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট গ্রাউন্ড হ্যান্ডলার এয়ারপোর্টগুলোতে, তারা ওয়ার্ল্ডের সাড়ে তিনশো এয়ারপোর্টে কাজ করে। তাদের সাথে ওই এভিয়েশন সংক্রান্ত বিষয়ে আলাপ হয়। আপনারা জানেন যে বাংলাদেশে থার্ড টার্মিনালটা আমরা খুব দ্রুত চালু করার চেষ্টা করছি। তো সেই অনুযায়ী থার্ড টার্মিনালে কারা গ্রাউন্ড হ্যান্ডলিং করবেন সে বিষয়ে অনেকের সাথে আমাদের কথা হচ্ছে। সে সেই আলোকে এই মেনজিসের সাথেও কথা হয়েছে। তো এরপরে যেটা হয়েছে যে দুইটার সময় বাংলাদেশের ফ্রেন্ড যারা এবং বাংলাদেশি অরিজিন যারা এমপি হয়েছেন তাদের একটা অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ এসছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। সেখানেও এক ঘন্টারও বেশি পারস্পরিক মিউচুয়াল ইন্টারেস্টের জায়গায় যেগুলো আছে সেগুলো নিয়ে আলাপ হয়েছে। রোহিঙ্গা ইস্যু খুব প্রমিনেন্ট প্রমিনেন্স পেয়েছে। এই সাথে বাংলাদেশের পলিটিক্যাল ইস্যুগুলো এসছে, বিশেষ করে ডেমোক্রেটিক ট্রানজিশনে আমরা এই রিফর্ম কমিশনগুলো কি করা হচ্ছে এবং রিফর্ম কমিশনের বাইরে অন্যান্য এখন কি কি মানে কবে জুলাই চার্টার হবে সেগুলো নিয়ে আলাপ হয়েছে। এবং বাংলাদেশের এই দশ মাসে আমাদের কি কি অ্যাচিভমেন্ট, আমাদের এই গভর্নমেন্ট ইকোনমিক কি কি অ্যাচিভমেন্ট আছে সেগুলো নিয়েও অনেক আলাপ হয়েছে। তো এটা খুবই সৌহার্দ্যপূর্ণ আলাপ ছিল। তারা অনেকগুলো কোশ্চেন করেছেন, চিফ অ্যাডভাইজার প্রত্যেকটা কোশ্চেনের উত্তর দিয়েছেন। এবং এরপরে একটু পরে কমনওয়েলথের সেক্রেটারি জেনারেল আসবেন, তার সাথে চিফ অ্যাডভাইজারের একটা মিটিং আছে, এটা সাড়ে পাঁচটায় শুরু হবে। তো আজকে এইটাই আমাদের কার্যক্রম।
আচ্ছা, টিউলিপের
একটি প্রশ্ন শহীদ ভাই, ওই যে ওই যে আপনার অল পার্টি পার্লামেন্টারি কমিটির মিটিং হয়েছে, ওখানে কি টিউলিপ সিদ্দিক উপস্থিত ছিলেন?
একজন একজন করে প্লিজ।
না, টিউলিপ সিদ্দিকী ছিলেন না।
চিঠি চিঠিটা আসলে পাওয়া যায় নাই, তাই না? আপনারা কি পেয়েছিলেন কোনো চিঠি?
আমরা চিঠি পেয়েছি, একটা চিঠি এসছে। তো এই
একটা চিঠি, ওইটা অ্যান্সার কি করেছে?
না, চিঠির বিষয় হচ্ছে যে এটা একটা লিগ্যাল ইস্যু এবং এটা
লিগ্যাল ওয়েতে অ্যাড্রেস করা।
লিগ্যাল ওয়েতে অ্যাড্রেস করা হবে।
আগামীকাল আমরা।